হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে ফেসবুক থেকে মনিটাইজেশন ছাড়া ইনকাম করতে পারেন। তো আসলে মনিটাইজেশন করতে গেলে ফেসবুকের যে রুলস আছে, এই রুলস অনুযায়ী আপনাকে আওয়ার্স লাগে এবং হচ্ছে 60,000 মিনিট ওয়াচ টাইম লাগে। তো এইটা কমপ্লিট করা আসলে আমাদের পক্ষে মানে একদম অনেক কঠিন হয়ে যায়। তো আমি আজকে দেখাবো যে কীভাবে এই 5,000 ফলোয়ার এবং হচ্ছে কীভাবে 60,000 মিনিট ওয়াচ টাইম এইটা ছাড়াই আপনারা facebook monetization করতে পারেন। তো আজ চলুন কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। আমার একটা ফেসবুক পেজের মাধ্যমে আছি, যে পেজের মাধ্যমে প্রায় 1000 এখনও ফলোয়ার হয়নি, 1000-এর কাছাকাছি ফলোয়ার। তো আপনি এটাতে দেখাবো যে কীভাবে আমি এই পেজটাতে মনিটাইজেশন চালু করব। তো মনিটাইজেশন চালু করার জন্য আপনাকে অবশ্যই আপনার পেজে আসতে হবে। পেজে আসার পর এখান থেকে আপনার প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করতে হবে। প্রোফাইলে ক্লিক করার পরে আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তো উপরে দেখতে পাচ্ছেন যে সেটিং নামে অপশনটা আছে বা সেটিং চিহ্নটা আছে, এখানে ক্লিক করবেন। তো এখানে আসার পরে আপনারা এখান থেকে একটু নিচে স্ক্রল ডাউন করবেন, দেখতে পারবেন এখানে লেখা আছে add in content you create. তো এখানে আপনার এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আমি এটা এখানে দেখতে পাচ্ছেন যে এটা চালু করে রাখছি, আপনার এরকম বন্ধ থাকতে পারে। তো এখানে দেখতে পাচ্ছেন show ad on my videos. তো আপনি এখান থেকে এটা চালু করে দেবেন। তো চালু করে দেওয়ার পরে এখান থেকে ব্যাগে চলে আসবেন। ব্যাগে চলে আসার পরে আপনি আপনার যে ভিডিওগুলো ছাড়ছেন সেখানে চলে আসবেন। তো আমি এখানে চলে আসলাম। আসার পরে দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটা ভিডিও করা আছে। তো এখান থেকে জাস্ট আপনি এখান থেকে ক্লিক করে দিবেন। জাস্ট আপনি এখান থেকে সি ইনস্টল এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস চলে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন আর্নিংস নামে একটা অপশন আছে এবং তার নিচে আপনি দেখতে পারবেন আপনার ভিডিওটা কতজন প্লে করেছে, মানে এখান থেকে সম্পূর্ণ ডিটেলস আপনি এখান থেকে দেখতে পারবেন যে এখান থেকে আপনার কীরকম রিস্ক আসে। তো জাস্ট এখান থেকে আর্নিং নামে যে অপশনটা আছে এখানে নিচে দেখতে পারবেন সেটিং নামে অপশন আছে। তো আমি সেটিংয়ে যদি ক্লিক করে দিই, ক্লিক করে দেখতে পাচ্ছেন যে আমার এটা চালু করা আছে, আমি চালু করে দিয়েছি। তো আপনি এখান থেকে এটা আপনার এরকম বন্ধ থাকতে পারে। তো আপনার এখান থেকে অ্যাড অন ভিডিওস এই অপশনটাতে এসে এখানে ক্লিক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাড এখন ইনেবল হয়ে গেছে। তো জাস্ট এইভাবে আপনারা প্রতিটা ভিডিওতেই সি ইনস্টলেশন এখানে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাচ্ছেন যে আমার আবার একটা ভিডিওতে আমার এরকম একটা অপশন চলে আসছে, সেটা হচ্ছে আর্নিং অপশন। আর্নিং থেকে আপনার আর্নিংয়ের নিচে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, সেটিং অপশনে ক্লিক করবেন। করার পরে দেখতে পাচ্ছেন যে এটা আমার হচ্ছে ইনেবল আছে। তো আমি যদি এখানে ক্লিক করে দেই তো দেখতে পাচ্ছেন ডিজেবল হয়ে গেছে। তো সাধারণত এগুলো আপনার সব চালু করে দিবেন, ইনেবল অপশনটা চালু করে দিবেন। চালু করলে আপনার এখান থেকে ইনকাম শুরু হওয়া শুরু করবে, আপনার এই ভিডিও থেকে ইনকাম শুরু হবে। তো আসলে এখান থেকে যে এই অপশনটা যে সবাইকে দিচ্ছে তা না, আপনারা যদি না পেয়ে থাকেন এই অপশনটা, সেক্ষেত্রে আপনার প্লে স্টোরে গিয়ে আপনারা ফেসবুক অ্যাপ যেটা আছে এটাতে আপডেট করে নেবেন। তো আমি যদি এখান থেকে দেখি ফেসবুক অ্যাপটা এখান থেকে আপডেট করে নেবেন। তো আপডেট করে নিলে তাহলে আপনার ওই অপশনটা আসবে, আর যদি না আসে তাহলে আপনার একটু ওয়েট করবেন, হয়তো বা কিছুদিনের মধ্যে আপনাকেও এই অপশনটা দিয়ে দেবে। তো আমি যদি এবার আপনাকে দেখাই যে ম্যানেজ অপশনে গিয়ে যা যদি আমি যদি এখান থেকে মনিটাইজেশন অপশন যাই, দেখেন আমার পেজটা মনিটাইজেশনের জন্য কিন্তু সব ক্রাইটেরিয়া এখনও পূরণ করেনি। তো আপনারা দেখতে পাচ্ছেন সব আইন কিন্তু পূরণ করেনি এবং দেখতে পাচ্ছেন যেখানে একটা আর্নিং নামে একটা অপশন আছে, এখানে দেখাচ্ছে আর্নিং। কেননা আমার এখানে আমি কিছুক্ষণ আগে এই অ্যাডগুলো এখানে চালু করেছি এবং আপনারা দেখতে পাচ্ছেন অ্যাড অন রিল, এটা আমরা এখনও ইনভাইট, এখানে এই অপশনটা এখনও আসে নাই, বোনাস অপশনটা আসে নাই, লাইভ অ্যাডও আসে নাই এবং ইনস্ট্যান্ট যে অ্যাডটা আছে এটা এখনও আসে নাই। তো আমাকে শুধু স্টার সেট আপ দেওয়ার কথা বলছে, তো স্টার সেট আপ আমি আসলে এখনও দেইনি যে আমি স্টারটা সেট আপ দেবো। তো দেখতে পাচ্ছেন তারপরে এখান থেকে আর্নিং অপশনটা আসছে এবং আপনাদেরকে বলে দেই আপনাদের আর্নিংটা হবে, আর্নিংটা হলে পেমেন্ট তখনই পাবেন যদি আপনি স্টার সেট আপটা দিতে পারেন, মানে টাকাটা তখনই উঠাইতে পারবেন। আপনাকে এখানে যদি ব্যাঙ্ক অ্যাকাউন্ট সেট আপ না করতে পারেন সেক্ষেত্রে আপনারা পেমেন্টটা কীভাবে তুলবেন? হয় আপনাকে স্টার সেট আপ করতে হবে, না ইনস্ট্যান্ট অ্যাড বা অ্যাড অন রিল, যেখানে সেট আপ করে আপনি আপনার টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে তুলতে পারবেন। মানে আপনারা যদি এই অপশনটা না পেয়ে থাকেন তাহলে একটু ধৈর্য ধরেন, ইনশাল্লাহ আপনারাও পাবেন। আপনাদের প্রোফাইল বা পেজে ভিডিও আপলোড দেওয়া শুরু করেন, ইনশাল্লাহ খুব শীঘ্রই এই অপশন।